নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন আপনারা। তো আজকের সন্ধ্যাটা শুরু করা যাক জগন্নাথ মহাপ্রভুর দর্শন দিয়ে। আমরা সন্ধ্যাবেলা চলে গিয়েছিলাম শ্রীরামপুর মাহেশে। তখন জগন্নাথ মন্দিরে সন্ধ্যার আরতি এবং নামগান হচ্ছিল, ভজন হচ্ছিল। তো সেই সময় জগন্নাথ মহাপ্রভুকে সামনে থেকে দেখলাম এবং একটু ভজন শুনলাম তাদের তালে। মানে ভজনের এত সুন্দর মাহাত্ম্য যে ওখানে মনে হয় একটু বসে দুদণ্ড না এই ভজনটাই শুনি। তো তোমরাও একটু শোনো, কেমন লাগে বলো। তো সব ভজন শুনে জগন্নাথ মন্দিরের চারিদিকটা প্রদক্ষিণ করে প্রতিদিন সন্ধ্যায় না মাহেশে জগন্নাথ মন্দিরে ভোগ দেওয়া হয়। যদি কারোর মানত, মানসিক মানসিক বা কেউ যদি জগন্নাথ মহাপ্রভুকে ভোগ দিতে চায় নিজের ইচ্ছা থেকে, তো সেই সন্ধ্যাবেলা পূজারীদের সাথে ওখানে ট্রাস্টে কথা বললে এই ভোগটা দেওয়া যায়। তো এইটা না মাঝে মধ্যেই মানে প্রায় অনেকেই যাদের মানসিক আছে বা কোনো মানে এ আছে তারাই ভোগ দেয়। প্রত্যেক সন্ধ্যাতেই মোটামুটি ভোগ দেওয়া হয়। তো যাই হোক, এই যে মা জগন্নাথ মহাপ্রভু, জয় জগন্নাথ বলে ভিডিওটার থেকে একটু আগে বেরোই। তো এখানে জগন্নাথ মহাপ্রভু, সুভদ্রা মা এবং বলরাম ছাড়াও এখানে রয়েছে নীলমাধবের মূর্তি। তার তার এই যে জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে এসে পাশে আরও সব নানা রকম মানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সবাইয়ের মূর্তি আছে। বাইরে মন্দিরগুলো রয়েছে। এখানে সারা বছরই না সব রকম পূজা হয়। এই একটা মন্দির যেখানে গেলে সব রকম ঠাকুর, দেবতা এবং মন্দিরের দেখা পাওয়া যায়। তো আমরা আজকে যে দিনটাতে গিয়েছিলাম, বলে রাখি, হুগলি জেলার সর্বপ্রথম খাদ্য উৎসব বা খাদ্য মেলা হচ্ছিল। তো জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে আমরা আগে সেই, এই যে দেখে নাও টিকিট কাউন্টার, বাইরে থেকে টিকিট কেটে লাইন লাইন বেশি ছিল না, যেহেতু সেদিনই ওপেনিং ছিল। তো মানে হুগলি জেলার বুকে এটা নাকি সর্বপ্রথম ছিল। তো আমরাও টিকিট কেটে সেই খাদ্য মেলার দিকে প্রবেশ করছি। তো চলো, টিকিট মূল্য ছিল দশ টাকা। তোমরা যদি এখন চলছে মনে হয় হ্যাঁ মেলা, তো তোমরা চাইলেই অবশ্যই যেতে পারো, বাট দেখো, যাই হোক। তো এই যে আমরা ঢুকছি মেলার মধ্যিখানে। মাঠটা ছিল ভীষণ ভীষণ বড় এবং মাঠটা হচ্ছে জগন্নাথ মন্দিরের পাশেই লাগোয়া যে গাড়ি রাখার যে মাঠ, সেই মাঠটাতেই মেলাটা অর্গানাইজ করা হয়েছিল।
তো যখন আমি ঢুকলাম সেখানে একটা অনুষ্ঠান হচ্ছিল, একটা বাচ্চা ভীষণ সুন্দর ভীষণ সুন্দর মানে এই মাউথ অর্গান বাজাচ্ছিল, তো ভীষণ সুন্দর লাগছিল, সে এত সুন্দর বাজিয়েছিল। তো এদিক থেকে আসি, কিছু আগে দোকান দেখে নিই, যেমন বাবল টি, মোমোস, কাবাবস, এত কিছু রয়েছে। তো একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এখানে না বকখালির ভেটকি থেকে আরম্ভ করে সুন্দরবনের মাছ থেকে আরম্ভ করে চা, সূর্যমোদকের মিষ্টির দোকান সব কিছু রয়েছে ঠিক কথা, বাট একটা জিনিস আমি দেখলাম, প্রথম দাদা, হ্যাঁ ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানিও স্টলও আছে খাদ্য মেলাতে, বাট একটা জিনিস আমি দেখলাম, প্রথম দিন মেলা তো, তবুও প্রত্যেকটা মানে যে খাবার দাবার আছে না, খাবার দাবারগুলো মানে প্লাস্টিকের র্যাপ করা, মানে আগে থেকে করে নিয়ে আসা হয়েছে। এই ব্যাপারটা সত্যি বলতে কি আমার ঠিক ভালো লাগেনি। হ্যাঁ, যেটা লাইভ কাউন্টার সঙ্গে সঙ্গে করে দিচ্ছে, এই জিনিসগুলো ঠিক আছে, বাট কাটলেট, ডিমের টেবিল, এইগুলো, এই জিনিসগুলো মানে কেন এরকম র্যাপ করে থাকবে, এই ব্যাপারটা আমার ঠিক ডাইজেস্ট হয় না, এটা সত্যি কথা, একদমই সত্যি কথা। আর একটা কথা বলে রাখি, আমি না মানে হাসিও পাচ্ছে।
এই যে দেখতে পাচ্ছ, এই এত বড় মাঠে মেলাটা অর্গানাইজ করা হয়েছিল। তো আমি যেহেতু প্রথম দিন গিয়েছিলাম সেহেতু তখনও সব রকম স্টল হ্যাঁ খুলে গিয়েছিল, তো এক একটা কাউন্টার তখনও ফাঁকা ছিল। মোটামুটি প্রত্যেকটা কাউন্টারে এক একজন বা কোনো কাউন্টার একদম ফাঁকা, এরকম ব্যাপার ছিল। তবে একটা কাউন্টারে দেখলাম <clears throat> ডিমের ডেভিল সত্তর টাকা। এটা আমার একটু বেশি টু মাচ লেগেছে, কারণ হাফ ডিমের ডেভিল সত্তর টাকা ব্যাপারটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না? সে যাই হোক, মানে যার হবে না সে খাবে না, সে এরকমই ব্যাপার। যাই হোক, আমার আমি খাইও নি, আমার মাথা ব্যথাও নেই, তো তাও আমি একবার যেন বললাম, আমার মনে হলো। হুম, মেলায় পানের কাউন্টারও ছিল। তো সন্ধেবেলা এত ঘোরাঘুরির পর আমার মনটা একটু চা খাচ্ছে, চা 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 করছিল। তো কাপলেট বলে এই দোকানটায় আমি গিয়েছিলাম চা খেতে, যেখানে তন্দুরি চা মেবি ষাট টাকা, নর্মাল চা তিরিশ টাকা, চকলেট চা, সব রকমেরই চা পাওয়া যাবে। তো সেই রকমই তো বললো দাদা। তো আমি একদম প্লেন নর্মাল চা নিয়েছিলাম। তো চাটা খেয়ে আমি একটাই রিভিউ দেবো, চাটা বোধহয় আরেকটু ভালো হতে পারতো। মানে আমরা আমি আমরা রাস্তায় চা খাই, তো রাস্তার মাটির ভাঁড়ের চা ভীষণ পছন্দের, একটা অন্য ইমোশন আমাদের বাঙালির। কিন্তু এই মেলায় যে চাটা আমি খেলাম, সত্যি একটু ডিসঅ্যাপয়েন্টমেন্টই হয়েছি, কারণ চাটা সেই যেন মানে জলে একটু দুধ মিশিয়ে একটু ফুটিয়ে দিলে যে জিনিসটা হয়, সেই সেই রকম টাইপেরই ছিল। সে যাই হোক, মানে মাথায় যন্ত্রণা করছিল বলেই চাটা খেতে গেছি আমি। চাটা দেখতে ভালো ছিল, আমি নিঃসন্দেহে বলবো না দেখতে ভালো, টেস্টটা একদম ভালো না। যাই হোক, বেরিয়ে গেলাম। তো প্রত্যেকটা কাউন্টার ঘুরে, হ্যাঁ আমরা ওয়াও মোমো থেকে, এখানে ওয়াও মোমোর কাউন্টারটাও ছিল, ওয়াও মোমো খেয়েছিলাম। তো সেটার আর রেকর্ডিং করা হয়নি, কারণ ওই এক হাতে ফোন এক হাতে খাওয়া ব্যাপারটা ঠিক হচ্ছিল না। হ্যাঁ, যদিও মাঠের মধ্যিখানে না টেবিল পেতে দেওয়া হয়েছিল, যে যার জিনিস কিনে খাবার মানে ব্যাপার আসছে, তো সেই টেবিলে এনে রেখে রেখে খাচ্ছে। তো আমি ওই একটা কাউন্টার থেকে নিয়ে অত দূরে আর টেবিলে যাইনি, আমি ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিয়েছিলাম এবং এক হাতে। তো এবার এগিয়ে যাই, এই কাউন্টারটার থেকে বেরিয়ে আরও আগের দিকে যাই। তা যা দেখলাম, যা মাছের মাছ ভাজা, ফিশ ফ্রাই, তন্দুরি সব রকমই রয়েছে। তো সন্ধেবেলা ওই সাড়ে পাঁচটার সময় ওগুলো আমি অ্যাভয়েড করে চলে গেলাম জগন্নাথ বাড়ির সামনে। এখানে এই যে কাকিমার একটা চা চপের দোকান আছে, দেখবে জগন্নাথ মন্দিরের একদম ঢোকার আগেই, ভীষণ বিখ্যাত। সেখান থেকে নিয়েছিলাম ক্যাপসিকামের চপ, সোয়াবিনের চপ, ভেজিটেবল, ফুলকপির চপ। এটা ছিল প্রথম ফুলকপির চপ। কাকিমাই বললো একটু খেয়ে দেখো, হতাশ হবে না। এই কাকিমাটিই বললেন একটু খেয়ে দেখো, হতাশ হবে না। তো ঠিক আছে, সত্যিই হতাশ হওয়ার মতো নয়, ভীষণ ভালো ছিল। একটা বিশেষত্ব, কাকিমা না এই সন্ধেবেলা তখন প্রায় সাড়ে আটটাও নয়, নটা বেজে গিয়েছে, তখনও কচুরি বিক্রি হচ্ছে, কচুরি কাকিমা তৈরি করছে, এত ডিম্যান্ড। এটা হচ্ছে সয়াবিনের চপ, ভেতরে বেশ সয়াবিনের চাংস ছিল, পুরটা ভীষণ টেস্টি ছিল, কাটলেট টাইপের। হ্যাঁ, এখানে কিন্তু কোনো রকম পেঁয়াজ ইউজ করা হয়নি, পুরো নিরামিষ। হ্যাঁ, ভেজিটেবিলটা অন্য দোকানের মতো ওই আলু দিয়ে তরকারি টাইপের করে ফেলেনি, সত্যি ভেজিটেবিলের মতোই ছিল, ভেতরে বিট গাজরের খুব সুন্দর মিষ্টি মিষ্টি একটা পুর ছিল, সত্যিই অনবদ্য খেতে। এবং রাত নটা পর্যন্ত যে কী কারণে ভিড় দেখে বোঝা যায়। তো নেক্সট দোকান আমাদের হচ্ছে মহেশচন্দ্র দত্ত, যেটা আমাদের ভীষণ ঐতিহ্যবাহী দোকান, ভীষণ পুরনো দোকান। মানে আগে পুরো দোকানটা বড়, কিন্তু এখনকার দিনে মিষ্টির দোকান কত উন্নত, কত লাইটিং হয়ে গেছে, কিন্তু ওনারা না আগের মতো আগের ধাঁচই রেখে দিয়েছেন। তো প্রথমে আমরা ওখান থেকে ট্রাই করেছিলাম জল ভরা সন্দেশ, যেটা বিখ্যাত, আর ছানার কেক, একদম পিওর ছানা দিয়ে হালকা মিষ্টি দেওয়া, অসাধারণ অনবদ্য। জল ভরা সন্দেশটা একটা কথা বলতে পারি, আমি জল পাইনি, ভিতরটা মানে যেরকম নর্মাল হয় সেরকম। তো এই সন্দেশ খেয়ে বাড়ির জন্য সন্দেশ কিনে নিয়ে আমরা এসেছিলাম, যেহেতু এবারে প্রথম শ্রীরামপুরটাকে পার্ক সেকেন্ড পার্ক স্ট্রিট হিসেবে সাজানো হয়েছিল, লাইটিং ছিল, তো সেই লাইটিং দেখবো বলেই আমরা বেরিয়ে পড়েছিলাম। তো চলো আমিও দেখি, তুমিও দেখো লাইটিং কেমন লাগে।
काम में हैगा वो दा।
হ্যাঁ, এইভাবেই আমরা আমাদের অধিকার কেড়ে নেব। আমরা তিলোত্তমার বিচার চাইব, আমরা সমস্ত অন্যায় অপশাসনের বিচার চাইব, আমরা অধিকার কেড়ে নেব। তাই রামনগরের মাঠ পাথার বন্দরে তৈরি হোক, ঘর ঘরে জ্বলনি দীপ চির আধার তৈরি হোক, কর বাছার যত নিধুত শুকনো মুখ তৈরি হোক, ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হোক, জোট বাঁধো মাঠে কিষান কোলে মজুর নওজোয়ান জোট বাঁধো, জোট বাঁধো।
এর ভিতরেও ভিতরেও আছে। কোন দিকে যাবো? দিনের বেলা তো ঠান্ডা। কোন দিকে যাবো? এদিকে যাওয়া যাবে?
দারুণ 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 দারুণ, আমরা দারুণ একটা সময়ের মধ্যে দিয়ে।
উদযাপন করলাম। এখন আমরা সঙ্গীত শিল্পীকে বরণ করে নেব।
খোলা আছে, ঢুকবে নাকি?
মঞ্চে আরেকটু কিছুটা সময়
খোলা আছে।
এতক্ষণ রাস্তা, শ্রীরামপুরের রাস্তার লাইটিং পার্ক স্ট্রিটের মতো সাজিয়েছে। তো এখন আমরা আছি শ্রীরামপুর চার্চের সামনে। চার্চের সামনে একদিকে ফাংশন হচ্ছে, এইটা হলো চার্চ। চার্চের ভিতরে আহ যীশু খ্রিস্টের জন্ম, মানে ভেতরে প্রেয়ারের জায়গা, সামনে একটা সুন্দরভাবে সাজিয়েছেন ওনারা, ভীষণ সুন্দরভাবে চার্চটিকেও সাজিয়েছেন। অনেকে এখানে সামনে এসে মোমবাতি জ্বালাচ্ছেন। যাই হোক, আমরাও গেলাম, দেখলাম, একটুখানি প্রার্থনা করলাম। যাই হোক, তো হ্যাঁ, এইটা বলতে বলতে মনে পড়লো মেরি ক্রিসমাস বা শুভ বড়দিন, বিলেটেড, যেহেতু সেই দিনকার নয়, মানে ভিডিওটা আগে করা হলো, আমি ভিডিওটা আপলোড করছি, আমার ভিডিওটা যাবে পরে, তো সেই জন্য বিলেটেড বড়দিনের শুভেচ্ছা। যাই হোক, চলো এবার চার্চটা ঘুরে আমরা বেরোবো। বেরিয়ে আরও শ্রীরামপুরের আরও দুটো বিখ্যাত জিনিসের দোকানে নিয়ে যাব তোমাদের, তোমরা দেখতে পাবে আস্তে আস্তে কোথায় গেলাম বা না গেলাম। তো হ্যাঁ, দেখতে থাকো।
আমাদের রাষ্ট্রী ভারতবর্ষের দ্বিতীয় কলেজ সেই শহর। তাহলে শ্রীরামপুরবাসী হিসাবে আমি গর্বিত। আজ কথায় কথায় আমি আপনাদের সাথে স্মৃতি। আর বিশেষভাবে ধন্যবাদ জানাবো এই শহরে।
গঙ্গার দিকে যাবো।
সব কিছু ঘুরে আমরা চলে এসেছি at the last but not the least R M S Mart. ভীষণ ঐতিহ্যর সাথে, মানে শ্রীরামপুরের প্রত্যেকটা কলেজ স্টুডেন্ট এই মাঠটার সাথে ভীষণভাবে পরিচিত, ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িত। ওখানেও ফাংশন হচ্ছে, ওইদিকে গান চলছে, কপিরাইট ক্লেম হয়ে যাবে, ওই কারণে আমি কোনো গান দিচ্ছি না, দিতে ভয় লাগছে। তো আমরা দাঁড়িয়েছিলাম এখানে ফুচকা খাবো বলে, ভীষণ ভিড়। আর সেদিনকে না ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়েছে সকাল থেকে, তো স্যাঁত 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 করছিল। তো ফুচকা খেয়ে আমরা বেরিয়ে এসেছি এখানে শ্রী দুর্গাতে। এখানে এই কুলফিটা আমি কোনোদিন মিস করি না। শ্রীরামপুরে যখনই আসি এই কুলফি না খেলে আমার হয় না। জাস্ট অনবদ্য, অসামান্য। কুলফিটা তিরিশ টাকা করে নেয়। একবার তোমরা এলে অবশ্যই ট্রাই করো, এটা মাস্ট ট্রাইড আইটেম। তো এই কুলফি খেয়ে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো এই যে ফালুদা, তার উপর সিরাপ আর এই যে কুলফি, ওফ জাস্ট অন্য লেভেল। তো তোমাদের বলবো আজকে এইটুকুই, টাটা, শুভরাত্রি।